और दिखाना है कि अगरतला का मालिक तिपरासा है और दिखाना है कि अगरतला का मालिक तिपरासा है। सात तारीख नवंबर को अगरतला में हमको जनसभा करना है और दिखाना है कि अगरतला का मालिक तिपरासा है।
আগামী সাতই নভেম্বর জনসভা হবে তিপ্রামথার এবং সেই জনসভায় আগরতলার মালিক তিপ্রাসারা, এটাই প্রমাণিত হবে। আরো একবার জনজাতি এবং বাঙালি, পাহাড়ি প্রত্যেক জাতিকে উস্কে দেওয়ার মতো একটা বক্তব্য প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সামনে এলো। জাতি বিদ্বেষী একটা বক্তব্য, যেখানে আবারও আগরতলার মালিক নিয়ে কথা বলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। তিনি এটা দাবি করেন যে আগামী সাতই নভেম্বর আগরতলাতে যে জনসভা হবে তিপ্রামথার, সেই জনসভায় নাকি এটা প্রমাণিত হবে যে আগরতলার মালিক তিপ্রাসারা। প্রদ্যুৎ কিশোর দেববর্মনের এই বক্তব্যকে ধরে পাল্টা প্রশ্ন উঠছে, তাহলে আগরতলায় যারা তিপ্রাসা বাদ দিয়ে অন্যরা বসবাস করছেন, তাহলে কি আগরতলা শহরটা তাদের নয়? যারা হয়তো আগরতলায় কর্মসূত্রে কিংবা বছরের পর বছর ধরে এই আগরতলায় বসবাস করছেন, এই আগরতলা শহর কি তাদের নয়? ত্রিপুরা রাজ্যের প্রত্যেক নাগরিকের অধিকার রয়েছে যে তারা ত্রিপুরাবাসী এবং ত্রিপুরার প্রত্যেক জায়গায়, ত্রিপুরা কেন, গোটা ভারতবর্ষের প্রত্যেক জায়গায় কিংবা ভারতবর্ষের বাইরেও যে কোনো জায়গায় যে কেউ নিজের ইচ্ছে মতো যেতে পারে, আসতে পারে, থাকতে পারে। এবং এই ধরনের একটা গণতান্ত্রিক রাষ্ট্রে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের এহেন বক্তব্য শুধুমাত্র রাজনীতিকেই নয়, কালিমালিপ্ত করছে মানুষের ভাবনাকেও, এমনটাই মনে করছেন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ। কোন রাজনৈতিক দলকে টার্গেট করতে গিয়ে তাহলে তিনি কি পাহাড়ি এবং বাঙালিদের মধ্যে একটা বিদ্বেষ ঘটাতে চাইছেন? এর আগে ওনার মুখে শোনা গিয়েছিল আগরতলার মালিক কিংবা রাজ্যের অন্যান্য জায়গার মালিক তিনি, অর্থাৎ প্রদ্যুৎ কিশোর দেববর্মন। এবার এই বক্তব্যটাকেই একটু অন্যভাবে ঘুরিয়ে তিনি পরিবেশন করলেন, যেখানে তিনি দাবি করলেন আগামী সাতই নভেম্বর তিপ্রামথার জনসভার পর এটা প্রমাণিত হবে যে আগরতলার মালিক তিপ্রাসারা। এমনটা বলে তিনি কি অন্যদেরকে অপমান করছেন? ইতিমধ্যেই আমরা বাঙালি দলের পক্ষ থেকে তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের এই ধরনের বক্তব্যের বিরোধিতায় পাল্টা জবাব আসছে। তাহলে কি এভাবেই রাজনীতি করে জাতি এবং উপজাতিদের মধ্যে, জাতি এবং জনজাতিদের মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি করতে চাইছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন? এটাই কি তাহলে একটা রাজনৈতিক নেতৃত্বের পরিচয়? এই প্রশ্নের উত্তর আপনারা দেবেন। এখনকার মতো স্পেশাল রিপোর্ট নিয়ে বিদায় নিচ্ছি। পরবর্তী খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
শারদীয় দুর্গোৎসবে আকর্ষণীয় অফার নিয়ে হাজির রয়েছে আপনাদের নন্দা অপটিক্স। যে নন্দা অপটিক্সে আপনারা পেয়ে যাচ্ছেন স্পেকটাকলস, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড লেন্স, তাছাড়াও সানগ্লাসেস। পুজোর আকর্ষণীয় অফার নিয়ে রাজধানী আগরতলার মঠ চৌমুহনী, আসাম আগরতলা রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরাতে রয়েছে নন্দা অপটিক্সের শোরুম। এই শারদীয় দুর্গোৎসবে নিজেকে অন্যভাবে সাজাতে চলে আসুন নন্দা অপটিক্সে, যেখানে থাকছে বিশেষ কিছু ছাড়, তার পাশাপাশি আকর্ষণীয় সব কালেকশন। যোগাযোগ করুন nine four three six nine two six four six zero. আমাদের ঠিকানা মঠ চৌমুহনী, আসাম আগরতলা রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা।